এই তো এই তো। হ্যালো ফ্রেন্ড, আজ একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সকলের প্রিয় Bong Star payel দিদিভাইয়ের চ্যানেল থেকে। আজ আমরা দিদিভাইয়ের বাচ্চা এবং দিদিভাইকে নার্সিংহোম থেকে ছুটি দিয়ে দিচ্ছে, সেই উপলক্ষে আমরা দিদিভাইকে এবং দিদিভাইয়ের বাচ্চাকে আনতে যাচ্ছি বাড়িতে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। অলরেডি জামাইবাবু আগে থেকে চলে গেছে সকালের ট্রেনে, ও কাগজপত্র ঠিক করে বলে, আর আমি জামাইবাবুর বাবা গাড়ি নিয়ে যাচ্ছি দিদিভাইকে আনতে। তো দিদিভাইকে আগেও বলেছিলাম যে দিদিভাই তারকেশ্বরের নীলকণ্ঠ নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল দিদিভাইকে, তো এখন আনতে যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে সামনেই তারকেশ্বরের গেটটা পড়লো, মানে বাবা তারকনাথের গেট, এই সেই গেট, সেটাও তোমাদেরকে একটু ভিডিও করে নিয়ে দেখানোর জন্য করে রাখলাম, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো তোমরা তাহলে চলো নীলকণ্ঠ নার্সিংহোম এবং দিদি কোথায় ভর্তি আছে, দিদিকে আজ কীভাবে ছুটি দিচ্ছে সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিওর মধ্যে দিদিভাইকে বাড়িতে আনা থেকে শুরু করে মানে সবটাই আছে। দিদিভাইয়ের সন্তানকে কীভাবে বরণ করে ঘরে তুলে নেওয়া হচ্ছে, এখানে মানে তোমাদের দিদিভাইয়ের তিন দিদি, মানে হচ্ছে কি যে জামাইবাবুর তিন দিদি, মানে ছোটদি, মেজদি এবং বড়দি, তারাও আছে, মানে সন্তানের আদরের তিন পিসি, তারাও এখানে আছে। পিসি পিসি মশাইরা, বাড়িতে ঠাম্মি, দিদা, বড়মা, কাকা, জেঠিমারা, আমার মা মানে ওর দিদান, তারপরে তা সকলে মিলে আছে। ওকে কীভাবে বাড়ি থেকে বরণ করে নিচ্ছে সেটা ভিডিও এর মধ্যে আছে। তো এখন আমরা চলে এসেছি নীলকণ্ঠ নার্সিংহোমে, তোমরা দেখতেই পেলে আগে থেকে। তো সিঁড়ি দিয়ে উঠে যাওয়া যাক, এখন আমরা দিদিভাইয়ের কাছে পৌঁছাবো এবং দিদিভাইকে নিয়ে বাড়িতে আসবো। তো এই দেখো এখানে জামাইবাবু অলরেডি সকালে চলে এসেছিলো, কাগজপত্র ঠিক করছিল, আটটা ট্রেন ধরে চলে এসেছিলো। আমরা গাড়ি ভাড়া করে এখান থেকে দশটার সময় বেরিয়েছিলাম। জামাইবাবু টোটাল কাগজপত্র ঠিক করে রেখেছিলো, আমরা জাস্ট গেছি, দিদিকে গাড়িতে তুলেছি এবং নিয়ে চলে এসেছি। এখানে জামাইবাবু কথা বলছে, কাগজপত্র সব ঠিকঠাক করছে, ছুটি দেওয়ার আগে সকল কাগজপত্র দেখে নেওয়া হচ্ছে। ওই যে নার্সরা সকলে মিলে ওখানে আছে। তো চলো, দিদিভাই তিনতলাতে ছিল, বাইশ নম্বর রুমে। এখন দিদিভাইয়ের সেই তিনতলায় উঠা যাক। যদিও এখানে কোনো লিফট ছিল না, সিঁড়ি বয়েই সকলকে উঠতে হচ্ছিল। এই যে এই ঘরটাতেই দিদিভাই আছে, ওই যে দিদিভাইয়ের মুখ একটুখানি দেখা দিয়েছে। দিদিভাইয়ের সন্তান হওয়ার পর দিদির মুখ একদম শুকিয়ে গেছে, দিদি অনেক রোগা হয়ে গেছে, তোমরা সকলে মিলে দেখতে পাচ্ছ। দেখো আমাদের ব্যাগ সকলের গুছানো হয়ে গেছে। তো আমরা এখন দিদিভাইয়ের সন্তানকে নিয়ে বাড়ি যাব। দিদির মুখে এখন প্রচুর হাসি। তো অলরেডি আমরা চলে এসেছি দিদিভাইয়ের সামনে। এই যে তোমাদের দিদিভাইকে দেখতে পাচ্ছ, দিদিভাইয়ের অবস্থা কী অবস্থায় আছে এখন দিদিভাই। তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এইটা হচ্ছে জামাইবাবুর মাসিমণি, তিনিও ছিলেন এখানে, তো তারও ভিডিও তোমাদেরকে দেখালাম। মাসিমণি আগের দিন রাতে ছিল। এই যে আমি ভিডিও করছি, পুরো ঘরটা তোমাদেরকে দেখালাম। আমরা পার্সোনালভাবে একটা রুম নিয়েছিলাম, মানে একটা ঘরে একটাই বেড থাকবে তেমন রুম ভাড়া করেছিলাম আমরা। তো দিদিভাইয়ের যাতে সুবিধা হয় সেই জন্য। এটাকে এখানে অলরেডি এবার ছাড়ার শেষ পজিশান চলে এসছে, মানে কাগজপত্র একদম সই সাবত করে ছাড়া হবে। তো ঠিক করছে। এই যে এক সিস্টার এসে সে বাচ্চাটাকে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে যে এইভাবে মুড়ে নিয়ে যাও। তো ওরা দেখছি মানে বাচ্চাটাকে হবাং করে ফেলে দিয়ে কীভাবে তাড়াহুড়ো করে মুড়ে দিচ্ছে, আর আমরা মানে ধরতেই ভয় পাচ্ছি, খালি মনে হচ্ছে হয়তো যদি বাচ্চাটা লেগে যায়,
আচ্ছা, চার দাঁড়া, চার দিন সাত দিন পর চান করতে বললো, চার দিন কি বললো?
ওকে বলে
হ্যাঁ,
কোথাও যদি লেগে যায়, আমরা এরকম
দিয়েছে ড্রেসিং করার সময় সাবানের
আর চার দিনটা কি বললো যে ভুলে গেলাম, দুটো বললো সাত দিনের চান।
এরকমভাবে ভয় পাচ্ছি। ওরা দেখছি কি তাড়াহুড়ো করে করছে দেখছি, মানে ওদের দেখে আমরা নিজেরা ভয় পেয়ে যাচ্ছি, কিন্তু ওদের
ও চার দিন ভেজে এটা তুলতে হবে।
পটি তুলে খুলে দিনে দুবার করে
কোনো ভয় নেই, যদি ওদের এইসব করে করে অভ্যাস হয়ে গেছে। তো অলরেডি দেখো
চার দিন পর বললো।
রবিবারে তো হয়েছে।
আয়া মাসি এসে দাঁড়িয়ে আছে, তিনি বাচ্চাটাকে ঠিক করে মুড়ে দিল যে এইভাবে নিয়ে যাবে যাতে
না না, আমাকে
হ্যাঁ হ্যাঁ,
হাওয়া না লাগে।
শনিবারে ভেজে দিয়ে দিনে দুবার করে করাতে হবে।
তো এখন আমরা এবার বেরিয়ে যাব দিদিভাইকে নিয়ে।
হ্যাঁ, আমরা
তো
আর চান করতে
শনিবারে
কথা বলছে দিদিভাই।
বলেছে পনেরো দিন পর থেকে ভালোভাবে তেল সাবান মেখে চান।
জলটা লাগানো যাবে না, একদম একদম যেন জল লাগানো, জল লাগলেই খুব খারাপ হবে, জল কোনোভাবেই লাগানো যাবে না।
জলটা এখন পনেরো দিন পর্যন্ত কাটা জায়গাটা চাপা দিয়ে চান, ঠিক আছে? হ্যাঁ,
আমাকে বললো বুধবার থেকে ভালোভাবে চান করতে হবে, পরের বুধবার থেকে।
আর তার হ্যাঁ
এটা এটা আমি বললো। আর পরের রবিবার ডাক্তার দেখাতে হবে, এটা বললো। এই রবিবারে পরের।
মাকে পাঠিয়ে মাকে পাঠিয়ে
গাড়ি এসে গেছে তো, চলো। গাড়ি ঢুকে গেছে? গাড়ি ঢুকে নে,
জেরক্স, একটা জেরক্স আর একটা হচ্ছে ব্লাড টেস্ট, দুটোর জন্য করছে, একটা জেরক্স আর একটা ব্লাড টেস্ট।
না, ওর নিচে তো আর একটা গাড়িতে যাচ্ছে,
একটু গাড়িতে তুলে দিন না।
একটা গায়ে লাগিয়ে দিয়েছে একটা গাড়ি।
বললো দশ মিনিট পর।
আস্তে আস্তে দেয়ালটা বের করে দেবো সেটা বাড়িতে।
তো অলরেডি আয়া দিদিমণিরা বাচ্চাটাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এবার দিদিভাইকে নিয়ে নিচের দিকে নেমে যাওয়া হচ্ছে। তো দিদি এখানে টোটাল মিলিয়ে পাঁচ দিন ভর্তি ছিল। তো দিদিভাইকেই আয়া দিদিমণিগুলো হাত ধরে দিদিভাইকে নামিয়ে নিয়ে যাচ্ছে, যাতে দিদিভাইয়ের কোনো অসুবিধা না হয়, সুন্দর করে নিয়ে যাচ্ছে সেই নীলকণ্ঠ নার্সিংহোমে।
হ্যাঁ, ওই তো বান করছে ধরতে আমাকে। দিদি বললো আমি ধরবো।
এই সেই দাদু, দাদু এগোচ্ছে, দাদুর অনেক আনন্দ, সকলের আনন্দ, সন্তান এসছে বাড়িতে। তো এখন দিদিভাইকে সিঁড়ি দিয়ে নামানো হচ্ছে। দেখো দিদিভাইকে একদম ধরে ধরে দিদিমণিরা নামিয়ে দিচ্ছে। তো এখন এবার দিদিভাইকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হবে। তারপরে বাড়িতে অনেক কিছু অনুষ্ঠান করা হয়েছে, একটা ছোট্ট করে, মানে সন্তান বাড়িতে প্রথম পা রাখলে নিজের বাড়িতে যেভাবে তাকে ঘরে তুলে নেওয়া হয় বরণ করে সুন্দর করে, তো সেইভাবে এখন চলছে।
তুই ব্যাপারটা আগে থেকে বলবে। রেগুলার খায়, ওইটা ঠিক করে খায় না।
এখানে এবার দিদিভাইকে নিয়ে গিয়েই বাড়িতে সেই অনুষ্ঠান পর্ব শুরু হবে।
যাই হোক শোনো, ওই অজ্ঞান সাথে কথা বলে আমরা ওই জায়গাটা অবশ করে করার চেষ্টা করছি, কারণ ওনাকে অ্যানাস্থেসিয়া করা রিস্ক, কারণ হার্টের যা অবস্থা করাটা ভালো না।
ওখানে দিদিভাইয়ের দিদিভাইয়ের সকলের প্রিয় সন্তানকে ঘরে তোলা হবে কিভাবে সুন্দর করে বরণ করে, সেটাও এই ভিডিওর মধ্যে আছে।
আর ভালো করে একটা হাজার ডাক্তারের ঠিক আছে, সৌমিত্র দাসকে নিয়ে দেখাও নাকি?
তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। একটা সুন্দর ভিডিও, আমার তো খুবই ভালো লেগেছে।
ও রানা
আমি মামা হয়ে মানে কতটা গর্বিত বা কতটা আনন্দিত তোমাদেরকে মুখে প্রকাশ করতে পারবো না। সত্যি আমি অনেক আনন্দিত। ভগবানের কাছে প্রার্থনা করি যে ওর সন্তানকে ভালো রাখুক, সন্তান ভগবানকে সুস্থ রাখুক, আর যাতে ভগবানও খুব ভালো থাকুক এবং ভগবানের সন্তানকেও যাতে সে ভালোভাবে রাখুক, এটাই ভগবানের কাছে চাওয়া। তোমরাও সকলে মিলে দিদিভাইয়ের সন্তানের জন্য ভগবানের আল্লাহর কাছে আশীর্বাদ চাও বা আশীর্বাদ করো, যাতে দিদিভাইয়ের সন্তান সুস্থ এবং খুব সুন্দরভাবে নিজের জীবন উপভোগ করে এবং সুন্দরভাবে বেড়ে ওঠে। তো এখন এবার দিদিভাইকে গেটের কাছে নামিয়ে নিয়ে চলে এসেছি তিনতলা থেকে। যদিও এখানে কোনো লিফট ছিল না, সিঁড়ি দিয়ে আসতে হয়েছিল, যদি একটা লিফট থাকতো একটু সুবিধা হতো। তো এবার দিদিভাইকে নিয়ে গাড়িতে তোলা হবে। তো দিদিভাইয়ের একটা কাহিনী আগে বলেছিলাম যে দিদিভাই কোনো গাড়িতে যেতে গেলে যেতে পারে না, মানে ওর বমি করে, মানে গাড়িতে চাপলেই ওর শ্বাসকষ্ট, বলে আমি বমি করবো, এরকম একটা অনেকের মেয়েরই এরকম প্যানিক থাকে। তো দিদিভাইয়েরও সেই জিনিসটা ছিল। তো আগে তোমরা দেখেছিলে যে দিদিভাই ট্রেনে করে ডেলিভারি করতে আসা হয়েছিল দিদিভাইকে। তো এখন একটা জিনিস আমি দিদিভাইয়ের মধ্যে লক্ষ্য করলাম, মানে যখন দিদিভাইয়ের সন্তান হয়েছে, যখন দিদিভাইকে বলা হলো তাহলে তুই বাড়ি যাবি কী করে, তখন এবার ও বললো যে আমি গাড়ি করেই চলে যাব। কিন্তু দিদিভাই ভাবলো, মানে ভাবছি আর কি, যে দিদিভাই ভাবছে যে ওর সন্তানের যেন কিছু না হোক, মায়ের কষ্ট হোক, মা বমি টমি করুক, যেন সন্তান সুস্থভাবে যায়। মানে সত্যি তাই, একটা মানে মেয়ের যখন তার মা হয়ে যায় তখন তার মানে আলাদা রকম পরিবর্তন হয়ে যায়, যে মায়ের কত কর্তব্য দায়িত্ব বেড়ে যায়। তো দিদিভাইকে অলরেডি গাড়িতে তোলা হয়ে গেছে। তো এবার দিদিভাইকে সেই গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে তোমাদের জামাইবাবু বংস্টার পায়েলের পায়েলের হাজবেন্ড। তো অলরেডি আমরা গাড়িতে উঠে পড়েছি। এই যে জামাইবাবুর মাসি, দেখো হচ্ছে ছোট্ট পুচকের দাদুভাই, আর এটা হচ্ছে ছোট্ট পুচকের বাবা। অলরেডি আমাদের গাড়ি ছাড়া হয়ে গেছে। এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। অনেকে আমাদেরকে ফোন করছে, সবাই জিজ্ঞাসা করছে আর কত দূর, পিসিরা সকলে ফোন করছে, বাড়িতে সকলে ওয়েট করছে, নতুন সন্তান বাড়িতে পা রাখছে, সেই জন্য তো সকলে খুব আনন্দ, সকলের আদরের সন্তান হয়েছে। তো কি বলবো, তো এবার আমরা অনেকটা পথ এগিয়ে এসেছি, বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তো এ দেখো অলরেডি আমরা বাড়ির সামনে নেমে গিয়েছি।
মাসিরা কয়?
এবার তোমরা দিদিভাই বংস্টার payel এবং তার আদরের সন্তানকে নিয়ে আমরা ঘরের দিকে যাচ্ছি।
মাসি তাড়াতাড়ি এসো গো।
তোমরা ভিডিওটা দেখো, আশা করছি সকলের খুব ভালো লাগবে।
হ্যাঁ মাসি আসছে, বড় মাসি।
আর ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে পুরোটা দেখার পর। এ দেখো তোমাদের জামাইবাবু কীভাবে যাচ্ছে, দেখো সব ব্যাগের দায়িত্ব ওকে দিয়েছি। আমি বলছি আমি ভিডিও করবো, তুমি ব্যাগ ধরো। ওকে ব্যাগগুলো নিয়ে গেছে, ভ্যানিটি ব্যাগটাও কাঁধে ঝুলিয়ে দিয়েছি। তো অলরেডি দিদিভাই দেখো নিয়ে পড়েছে গাড়ি থেকে। দিদিভাইকে আমার মা হাত ধরে নিয়ে আসছে, আর মাসি পুচকেটাকে নিয়ে ঘরের দিকে রওনা দিচ্ছে। ওই যে তোমাদের জামাইবাবু ব্যাগপত্র নিয়ে আগে এগিয়ে গেছে। আমি বলেছি তুমি আগে এগো, আমি পুরোটা ভিডিও করতে করতে নিয়ে আসি, যাতে সারা জীবনের জন্য স্মৃতি থেকে যাক এবং সকলে সেটা দেখুক এবং সকলে আনন্দ উপভোগ করুক দিদিভাইকে কীভাবে তার নার্সিংহোম থেকে কীভাবে নিয়ে এসছে, পুরো টোটাল ভিডিওটা দেখানোর জন্য।
আস্তে আস্তে আয়। চলে যাচ্ছে কেন? চলে যাচ্ছে কেন?
এই যে আমার বড় মাসির ছেলে বাপ্পাদা, ও দাঁড়িয়ে আছে এখানে।
দাঁড়াও দেখতে।
এই যে জিজুদের বাড়ির সামনের গেট, তো এইখানেই ওদের কার্তিক বেদি, কার্তিক পুজো হয়।
আসবে আমাকেও ছাড়তে হবে। না তো কি হয়েছে?
তো জিজু ওই বেদিটাতেই কার্তিক পুজো করে। তো এবার দিদির সন্তানকে নিয়ে আমরা ঘরের দিকে এগিয়ে যাব।
বললো করতে আমাকে।
ঘরে যেসব নিয়ম কানুন আচার আচরণগুলো যেগুলো আমরা করবো ভেবেছিলাম, অলরেডি সব মাসিরা মিলে, পিসিরা মাসিরা এবং তার দিদান দাদু সকলে মিলে, ঠাম্মা সকলে মিলে তৈরি করে ফেলেছে ওখানে আয়োজন।
দাঁড়া দিদি আসুক আস্তে এখানে এই চেয়ারটা দাঁড়াও, না চেয়ারটা দাঁড়াও, ওই দিদি আসুক একসঙ্গে দিয়ে দেবো। ভিডিও করছে, তাড়াহুড়ো না, আস্তে আস্তে, একদম আস্তে
তো আমরা এবার আস্তে আস্তে দিদিভাইকে নিয়ে ঘরের দিকে এগিয়ে যাব। কিভাবে বাচ্চাটাকে কি সুন্দর করে বরণ করে ঘরে তোলা হচ্ছে তোমরা দেখো।
আস্তে আস্তে, এক পা এক পা করে আয়।
তো দিদিভাই যদিও তাড়াতাড়ি করে আসতে পারছে না, মানে বুঝতেই পারছো তোমরা।
ফুলগুলো কুচক তো
তো দিদিভাইকে ধরে ধরে আস্তে আস্তে করে ঘরের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে তাড়াহুড়ো না হোক। ওই যে ওর জামাইবাবুর সর্দির ছেলে আর মেজদির মেয়েও বেরিয়ে এসছে পুচকেকে দেখার জন্য।
নাকি রেডি হয়ে গেছো?
ওই যে পেছনে দাদু আসছে ব্যাগ নিয়ে আগে করে কিছুতে, দাদুরও খুব আনন্দ। সকলে তাড়াহুড়ো করে বাড়িতে আসছে, সকলে এসে দেখবে বাড়িতে কি হবে কি হবে। তো আমি পুরোটা ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, মানে যেখানে যতটা পেরেছি ততটা ভিডিও তোমাদের মধ্যে একটু করে ক্যাপচার করে রেখেছি, সেটা অ্যাড করে করে একটা বড় ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি।
ইয়ে করেছে দাদা মাসিমণি, দাদা ওখানে কোনখানে দাঁড়াবে, কোনখানে দাঁড়া, এই কোথায়, এই কোথায় চেয়ারটা দে, চেয়ারটা পাঁচটা দাঁড়া।
মানে নার্সিংহোমে যাওয়া থেকে শুরু করে পুরো ঘরের মধ্যে ঢোকা পর্যন্ত। তো অলরেডি ওদের ওদিকে সাজানো পর্ব চলছে। এই যে দিদিভাইকে ঘরেতে নিয়ে চলে এসছে বাড়িতে। তো এখন দিদিভাই উঠোনের দিকে একটু দাঁড়িয়ে আছে, ওইখানে সাজানো পর্বটা সবটা রেডি হয়ে এসছে।
না না মানা করবে না, বরণ পর্বে কে জিজ্ঞাসা
খুব তাড়াহুড়ো করে করা হয়েছে, যদিও বলা হয়েছিল আজকে ছুটি দেবে না, কারণ কালকে দিদি ছুটি দেওয়ার কথা ছিল। তো ডাক্তারবাবু হঠাৎ করে বললেন যে পুরো সব কিছু ঠিকঠাক আছে, আজকেই রুগীকে ছেড়ে দেওয়া হচ্ছে।
ঠাকমা করুক না, ঠাকমা।
তো সেই জন্য একটু মানে সাজাতে গোছাতে একটু টাইম লেগে গেছে, মানে এক ঘন্টার মধ্যে রেডি করতে হয়েছে সব কিছু, যদিও একদম ছোট্ট করে রেডি করা হয়েছে। ওই যে ঘরের সামনে সকলে মিলে তিন পিসি দাঁড়িয়ে আছে, তিন পিসি রেডি করছে ওখানে, মানে তিন পিসির আদরের একটা সন্তান তাদেরকে ইয়ে করছে, বরণ করার জন্য দাঁড়িয়ে আছে। এই যে জামাইবাবুদের গাছে লিচুর বোল এসছে কত, সেটাও তোমাদের বাগানটা একটু ঘুরে দেখালাম। ওই যে দিদি আর আমার মা আর হচ্ছে জামাইবাবুর মাসি, মানে পুচকের দিদা, ওইটাও একটা দিদা হয়। তো সকলে মিলে দাঁড়িয়ে আছে ওইখানে। এবার দিদিভাইকে ঘরের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। তো আমি এখানে আর বেশি কিছু বলছি না, তোমরা ভিডিওটা এবার দেখো। আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর কার কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজ এইটুকুই, আমি আর কিছু বললাম না। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা সকলে মিলে দিদিভাইয়ের পাশে থাকো। আস্তে আস্তে আরও ভিডিও আসবে, দিদিভাইয়ের বাচ্চা কীভাবে বেড়ে ওঠা সব কিছু নিয়ে ভিডিও দেবো তোমাদেরকে। তো আজ এইটুকুই, আর বেশি কিছু বললাম না, তোমরা ভিডিওটা পুরোটা দেখো।
হ্যাঁ হ্যাঁ আমি ভিডিও করছি তো, এদিকটা।
ভিডিও করছে।
এটা কত সুন্দর পরিষ্কার হচ্ছে, আগেরগুলো কেমন কালো কালো হয়ে গেছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তুমি চলে যাও একবার। সৌমি একবার এই দিকটা বেরিয়ে আয়, আমার দিকে একটু চলে আয়। দিদির কাছে যাও একটু। হ্যাঁ, আজকে রিপোর্টটা বলে দেবে, রিপোর্টটা বলছে ফোন দেবে। বলছে যাই বললো তো মেল করে নিতে তাহলে তো ভালোই সুবিধা হবে। যাই বললো মেল করে যদি পাঠিয়ে দেয় তাহলে ডাক্তারবাবুকে দেখিয়ে নিতে পারবো আজকে, রিপোর্টটা না নিয়ে আসলেও হবে। হুম, নিয়ে মেল করে নিয়ে দেবে। এই সায়ন খেলা নিয়ে যাচ্ছে।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
বারোটা কুড়ি।
তো পুচকুকে নিয়ে যে আদর করছে ওইটা হচ্ছে ছোট পিসি, আর যেটা বিছানায় বসে আছে এটা হচ্ছে মেজো পিসি, আর দাঁড়িয়ে আছে ওইটা বড় পিসি, আর এটা ছোট পিসি মশাই।
হ্যাঁ ভাই, তুমি যে হোয়াটসঅ্যাপে।
ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।